হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কাস্টমারটাকে আমি ব্যাগ দেখিয়ে দিয়েছিলাম অলরেডি। আমার দোকানে মেয়ে কাস্টমার ছিল, তাই আমি ভিডিওটা অন করতে পারিনি। মেয়ে কাস্টমার যাওয়ার পর আমি ভিডিওটা অন করেছি। তো দেখতে থাকো তোমরা, আমি কাস্টমারটাকে আমি ব্যাগটা দিতে পারি কিনা।
يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت
তো যেটা হাতে নিয়েছে ওটা ওর পছন্দ হয়েছে। তো ও বললো আর একটা বাচ্চাদের ব্যাগ দেখাও। তো ওকেই দেখাচ্ছিলাম আর একটা বাচ্চাদের ব্যাগ। তো দেখো,
رسول الله بأمي وأبي فديتك سيدي، صلاة وسلام
তো যেটা ব্যাগ হাতে নিয়ে আছে সেটাই পছন্দ করেছে। তো আমি যে দুটো নিয়ে আসছিলাম, তো দুটো আবার রেখে দিলাম ওখানেই। তো এই দুটাই নেবে।
أتيت بالسلام.
তো ব্যাগ দুটার